সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। মিডিয়াতে কম কাজ করে টাকা কামানো যায় যদি সুগার ড্যাডি থাকে। টাকা উপার্জনের জন্য দেশ ছেড়েছিলেন পিয়া বিপাশা, এখন কেমন আছেন? বিশ্বব্যাপী কত টাকা আয় করলো জঙ্গলি জানা গেল। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। অভিনেত্রী ফারিয়া শাহরিনের সবিজাঙ্গনে পথ চলার শুরু অনেক বছর আগে থেকেই। দীর্ঘ সময় এই ক্যারিয়ারে কাজ করেছেন বেশ কিছু নাটক ও বিজ্ঞাপনে। তবে তার পরিচিত সর্বমহলে পৌঁছেছে কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে। তাই তো ফারিয়ার চেয়ে এখন অন্তরা নামেই তাকে বেশি চেনে দর্শকেরা। বিগত কয়েক বছরে দর্শক মহলে ব্যাপক সাড়া ফেলেছে ব্যাচেলর পয়েন্ট ফ্রাঞ্চাইজি। ইতিমধ্যে চারটি ধারাবাহিক দেখে ফেলেছে দর্শকরা। এবার আসছে এর সিজন ফাইভ, আর সেখানেও এবার দেখা যাবে অভিনেত্রী শাহরিনকে। সম্প্রতি গণমাধ্যমের মুখোমুখি হন ফারিয়া শাহরিন। সেখানে ক্যারিয়ার, কাজ, শুটিং, ভবিষ্যৎ পরিকল্পনা সহ নানা কিছু নিয়ে কথা বলেন অভিনেত্রী। জানালেন খুব তাড়াতাড়ি ব্যাচেলর ফাইভের শুটিংয়ে যোগ দিবেন তিনি। এর বাইরে মিডিয়াতে অভিনেত্রীদের নিয়ে ওঠা নানা বিতর্ক নিয়েও মুখ খোলেন তিনি। বিশেষ করে অভিনেত্রীদের আয়ের উৎস নিয়ে ওঠে নানান কথা। সে বিষয়ে ফারিয়া বোঝাতে চাইলেন অন্যদের মতো তার নিজের এখনো গাড়ি বাড়ি নেই। পাঁচ বছর আগে হুট করে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে চলে যান মডেল ও অভিনেত্রী শিল্পী পিয়া বিপাশা। একমাত্র মেয়েকে নিয়ে নিউ ইয়র্কে বসবাস শুরু করেন। এরপর যুক্তরাষ্ট্রের এক নাগরিকের সঙ্গে তার প্রেম ও ভালোবাসা তৈরি হয়। তারপর তারা বিয়ে করেন। দুজন মিলে বিয়ে করলেও আনুষ্ঠানিকতা সারেননি। চলতি বছরের শেষের দিকে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নেওয়ার ইচ্ছা। গত সোমবার সন্ধ্যায় প্রথম আলোর সঙ্গে আলাপে এমনটাই জানালেন মডেল ও অভিনয় শিল্পী পিয়া বিপাশা। এবার ঈদের ছবিগুলো নিয়ে বিগত বছরের তুলনায় দর্শকের উন্মাদনা ছিল অনেকটাই বেশি। মুক্তি পাওয়া হাফ ডজন সিনেমার মধ্যে চারটি সিনেমা ছিল ব্লকবাস্টার। তার মধ্যে সাড়া জাগানো একটি ছবি সিয়াম আহমেদের জঙ্গলি। শুরুতে জঙ্গলি সিনেমার প্রতি অন্যরকম ভাবনা ছিল দর্শকের। কেউ ভেবেছেন এটি অ্যাকশন ঘরানার, আবার কেউ ভেবেছেন থ্রিলার স্টোরি। কিন্তু প্রেক্ষাপটে যাওয়ার পর ছবিটি দেখে ভিন্ন অভিজ্ঞতা পায় দর্শকেরা। এর সঙ্গে জঙ্গলি মুক্তির পর দিন যত যায় সিনেমাটি সাফল্যের আলো দেখতে থাকে ততটাই। এক মাস হলো ছবিটি মুক্তির, এখনও প্রেক্ষাগৃহে চলছে জঙ্গলি। দর্শকেও ভর্তি প্রেক্ষাগৃহের অন্দর। দেশের মাল্টিপ্লেক্স সিনেমা হলগুলো থেকে তো বটেই, বিদেশের থিয়েটারেও থেকে সুখবর পাওয়া গেল সিয়াম আহমেদের এই ছবিটি নিয়ে। অর্থাৎ সব মিলে একটা বড় অঙ্কের টাকা আয় করেছে পরিচালক এম রাহিম এর এই সিনেমাটি। আমাদের নিউজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সিনথিয়া।